প্রতিদিন শুনতে হতো, তুমি কুৎসিত, তুমি আমার যোগ্য নও। শ্বশুরবাড়ির লোকজনেরা গালাগালি করত, অপমান করত। তার নীরব অন্ধকারে কেটে যেত দিন রাত্রি। বিয়ে হলো ভালোবাসায়, কিন্তু সেই ভালোবাসাই একদিন হয়ে উঠল তিরস্কার, অপমান আর চোখের জলের নাম। নমস্কার। যেই মেয়েকে একদিন বলা হয়েছিল তুমি কুৎসিত, আজ সেই মেয়েই ভারতের জন্য সোনা জিতেছে। ধূপগুড়ির এক সাধারণ মেয়ে গীতাঞ্জলি সাহা, ছোটবেলা থেকেই চুপচাপ, স্বপ্নে ভরা মেয়ে। বিয়ে হলো ভালোবাসায়, কিন্তু সেই ভালোবাসাই একদিন হয়ে উঠল তিরস্কার, অপমান আর চোখের জলের নাম। প্রতিদিন শুনতে হতো, তুমি কুৎসিত, তুমি আমার যোগ্য নও। শ্বশুর বাড়ির লোকজনেরা গালাগালি করত, অপমান করত, আর নীরব অন্ধকারে কেটে যেত তার দিন রাত। গীতাঞ্জলি চুপ করে থাকতো, কারণ সমাজ তো এখনো বলে মেয়েরা মুখ খুললে সংসার ভাঙে, তাই চুপ থাকাই ভালো। কিন্তু একদিন মেয়েটার সহ্যের বাঁধ ভেঙে গেল। ডিভোর্স হলো, সংসার ভাঙলো, মন ভাঙলো, কিন্তু জীবনের সবকিছু ভেঙে চুরমার হয়ে গেল। ডাক্তার বললেন, তোমার শরীর ভেঙে পড়েছে, এক্সারসাইজ শুরু করো। মা ভর্তি করিয়ে দিলেন জিমে। প্রথম দিন থেকেই যেন নতুন পরীক্ষা শুরু হলো। বাম হাতে ইনজুরি, জল তোলার শক্তি ছিল না। তবুও থামল না গীতাঞ্জলি। একটা কথা মনে গেঁথে গেল, যে ব্যথাই আজ দিচ্ছে কষ্ট, কাল সেটাই তোমার শক্তি হয়ে দাঁড়াবে। শিলিগুড়ির ডাক্তারের সাহস আর কোচ সোনু শর্মার প্রশিক্ষণ গীতাঞ্জলিকে যেন নতুন করে জন্ম দিল। ঘাম, কষ্ট, অশ্রু, প্রতিটা দিন সে গড়ে তুলছিল নিজের একটা নতুন সংসার। একটা একটা করে পদক্ষেপে এগিয়ে গেল। ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, বেঙ্গল চ্যাম্পিয়ন, তারপর জাতীয় চ্যাম্পিয়ন। তারপর একদিন এলো সেই খবর, নেপালের কাঠমান্ডুতে আন্তর্জাতিক প্রতিযোগিতার ডাক। কিন্তু সামনে একটাই বাধা, সেটা হলো টাকা। বাড়িতে কিছুই নেই, কোর্ট কেসে সব শেষ। তখন মা নিজের সোনার বালা খুলে মেয়ের হাতে দিয়ে বললেন, এই বালা পরে নেওয়া যাবে মা, কিন্তু দেশের মান হারালে সেটা আর ফেরানো যাবে না। সেই কথা শুনে হয়ে গেল গীতাঞ্জলির ডানার জোর।
মায়ের চোখের জল আর নিজের আগুন মিলে গড়ল এক আদর্শ নারী। নেপালের আকাশে ভাসছে ভারতীয় পতাকা, গীতাঞ্জলির গলায় ঝুলছে একটি গোল্ড আর একটি সিলভার মেডেল। স্টেডিয়ামে বাজছে জনগণ মন সঙ্গীত।
भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्छल जलधि तरंगा।
চোখ ভিজে যাচ্ছে, বুকটা ভরে যাচ্ছে। আজ যেই মেয়েকে একদিন বলা হয়েছিল তুমি কুৎসিত, তুমি অযোগ্য, সে মেয়েই আজ দেশের মুখ উজ্জ্বল করছে। আজ গীতাঞ্জলি সাহা শুধু একজন পাওয়ার লিফটার নন, তিনি এক প্রতীক, নারীর আত্মবিশ্বাস, মায়ের ত্যাগ আর লড়ে ওঠার সাহসের প্রতীক। তিনি প্রমাণ করেছেন, জীবন যতই কঠিন হোক, যদি হাল না ছাড়া যায়, জয় একদিন আসবেই। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। দেখা হবে নতুন কোনো সত্য গল্প নিয়ে।